বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভোরের আলো পুরো ঘরে ছড়িয়ে পড়লেও লাজুর চোখে ঘুম নেই। সে উঠে বসে জানালার ধারে। মনে মনে হিসাব করে কতটা পথ পেরিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছে। এই বাড়িতে থাকা মানেই নিরাপত্তা, আবার এই বাড়িতেই সবচেয়ে বড় বিপদ লুকিয়ে আছে। নিচে নেমে আসে লাজু। দেখে ঠাম্মি একা বসে নাম জপ করছে। ঠাম্মির চোখ খুলতেই লাজুকে দেখে, মুখে একটা শান্ত হাসি। ঠাম্মি বলে, ভয় পাস না, সত্যের পথে থাকলে কেউ তোকে ভাঙতে পারবে না। এই কথা শুনে লাজুর বুকটা শক্ত হয়। সে ঠিক করে আজ থেকে আর পিছনে তাকাবে না। ঠিক সেই সময় বনলতা রান্নাঘর থেকে বেরিয়ে আসে, চোখে জমে থাকা বিরক্তি আর দুশ্চিন্তা। সে ঠান্ডা গলায় বলে, আজ থেকে তোর দায়িত্ব অনেক। এই বাড়িতে থেকে পড়াশোনা সহজ নয়, অনেক প্রশ্ন আসবে, অনেক কথা শুনতে হবে। লাজু মাথা নিচু করে বলে, আমি তৈরি আছি। সুদেব তখন দৌড়ে এসে বলে, দাদা চল, দেরি হচ্ছে, আজ কলেজে প্রথম দিন। অনুভব গাড়ির চাবি হাতে দাঁড়িয়ে থাকে। সে বনলতার দিকে তাকায়, কোনো কথা না বলেই বেরিয়ে যায়। গাড়ির ভেতর অদ্ভুত নীরবতা। সুদেব কথা বলার চেষ্টা করলেও কারোর মুখে কথা নেই। লাজু জানালার বাইরে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে আজকের দিনটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কলেজে ঢুকতেই চাপা ফিসফাস। অনেকে তাকিয়ে থাকে, কেউ চিনে গেছে আগের দিনের ঘটনা, কেউ আবার কৌতূহলী। লাজু অনুভব করে সে এখন আর অদৃশ্য নয়। ক্লাসে ঢুকতেই সেই দুজন স্টুডেন্ট আবার সামনে পড়ে। তাদের চোখে এবার খোলা চ্যালেঞ্জ। একজন বলে, এই কলেজে টিকে থাকা এত সহজ নয়, আজ বোঝা যাবে। লাজু কোনো উত্তর দেয় না। সে নিজের সিটে বসে বই খুলে নেয়, কিন্তু হাত কাঁপছে, উত্তেজনা চেপে রাখতে কষ্ট হচ্ছে। ক্লাস শেষ হতেই পরিস্থিতি খারাপ হয়। একদল স্টুডেন্ট ঘিরে ধরে, প্রশ্নের পর প্রশ্ন, কোথা থেকে এসেছে, কার টাকা, কেন এত সাহস। ঠিক তখনই এক সিনিয়র এগিয়ে আসে। সে বলে, এখানে পড়তে এসেছিস, রাজনীতি করতে না। যদি পড়াশোনা করিস তাহলে কেউ তোকে ছুবে না। এই কথা লাজুর মাথায় গেঁথে যায়। সে বুঝে যায় লড়াইটা শুধু বাইরে নয়, ভেতরেও। এদিকে বাড়িতে বনলতার মন অস্থির, বারবার ফোন দেখে, কিন্তু ফোন আসে না। সে ভাবে অনুভব ইচ্ছে করেই লাজুকে সামনে রাখছে, ওকে দূরে সরানোর জন্য। হারান অন্যদিকে লোক পাঠায়, খোঁজ নেয় লাজু কোথায়, কার বাড়িতে, কিভাবে আছে, গয়নার খবর কি। একজন এসে খবর দেয় মেয়েটা বড়লোকের বাড়িতে উঠেছে, ওখান থেকে টাকা আদায় সহজ হবে না। হারানের চোখ লাল হয়ে ওঠে। সে বলে, যত দাম লাগুক গয়না ফেরত চাই, ওই মেয়েকে শিক্ষা দিতে হবে। সন্ধ্যার দিকে লাজু ক্লান্ত শরীরে বাড়ি ফেরে, মনে হয় সারাদিন যুদ্ধ করে এসেছে। বনলতা তাকে দেখে প্রশ্ন ছুড়ে দেয়, কেমন হলো কলেজ? লাজু শান্ত গলায় বলে, ভালো, কোনো সমস্যা হয়নি। কিন্তু অনুভব বুঝে যায় এই ভালো কথার আড়ালে কত চাপ লুকিয়ে আছে।
রাতে খাওয়ার টেবিলে অস্বস্তিকর নীরবতা। ঠাম্মি সবাইকে একসাথে খেতে বসতে বলে। সে বলে, এই বাড়িতে কেউ আলাদা নয়। এই কথায় বনলতা চুপ করে যায়, কিন্তু তার চোখে আগুন। রাত গভীর হলে অনুভব লাজুকে ছাদে ডাকে। সে বলে, ভয় পাচ্ছিস? লাজু সত্যি কথা বলে, হ্যাঁ, কিন্তু আমি পালাব না। অনুভব বলে, এই ভয়টাই তোর শক্তি। যেদিন ভয় চলে যাবে সেদিন সাবধান হবি। দূরে কোথাও বাজ পড়ে, আকাশ কালো, ঝড়ের পূর্বাভাস। লাজু আকাশের দিকে তাকিয়ে থাকে। সে জানে এই ঝড় শুধু আকাশে নয়, তার জীবনেও। এই এক ঘন্টার গল্প এখানেই থামে, কারণ সামনে যা আসছে তা লাজুর জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়।